আল্লাহকে বিশ টাকা দেয়ার নিয়ত। একদিন মাগরিবের নামাজের পরে একটা দশ বছরের ছেলে হুজুর সাহেবের কাছে আসল, হাতে বিশ টাকার একটা পুরনো নোট। ছেলেটা বলল, হুজুর, আমার কাছে এটুকুই আছে, আপনি কি আল্লাহর কাছে এই টাকাটা পৌঁছে দিতে পারবেন? হুজুর অবাক, বললেন, আল্লাহ টাকা নেন না বাবা, তিনি শুধু নিয়ত আর আমল দেখেন। ছেলেটা চোখ মুছে বলল, আম্মু খুব কাঁদছে, আব্বু বলেছে আর বাসায় আসবে না, সংসার চালাতে আম্মুর কাছে টাকা নাই, তাই আমি আল্লাহকে শুধু বলবো আমার টাকা নিয়ে আমার আব্বু যেন ফিরিয়ে দেয়, এইটুকুই চাওয়া। হুজুর কাঁদতে লাগলেন। পরের দিন এলাকার কিছু ভালো মানুষ ডেকে ছেলেটার পরিবারকে সাহায্য করলেন। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, এক সপ্তাহ পরে সেই বাবা ফিরে এলো। হুজুর বলল, যেদিন ছেলেটা সেই বিশ টাকা দিয়ে আল্লাহকে কিছু চাইছিল, সেদিন রাতে আমি ঘুমাতে পারিনি, মন কেঁদে উঠল। টাকা যদি ইচ্ছা আর দোয়ার সঙ্গে মেশে, তাহলে তা শুধু কাগজ না, সেটা হয় একটা দরজার চাবি। দরজা খুলে যায় রহমতের, ভালোবাসার আর ফিরে আসার। আল্লাহ তালা তো নিজেই বলেছে, ওয়াকালা রব্বুকুম উদউনি আস্তাজিবুলাকুম। বাংলা অনুবাদ, তোমাদের প্রতিপালক বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ষাট।